যদি ভালো ভালো ছবি করে, যদি প্রডিউসার ভালো হয়, ডিরেক্টর ভালো হয়, আমার আমি আশা রাখি যে ভালো কাজ হবে। আর এখন তো অনেক নতুন ছেলে মেয়ে আছে, কিন্তু ছেলে মেয়ে থাকলেই তো আর হবে না, ওদেরকে শেখাতে হবে, আর সবকিছুই শেখাতে হবে, ব্যবহার থেকে শুরু করে অভিনয় সবকিছুই তাকে শিখে আসতে হবে। অনেক সিনেমা একসাথে অনেক হতো, এখন তো আসলে এত সিনেমা একসাথে হচ্ছে না, এখন খুব কম হয়। এখন তো না হলেই মানে বললেই চলে যে হচ্ছেই না। কিছু কিছু ভালো ছবি হয়। জি জি, আসসালামু আলাইকুম, আমি এখন চলে যাব। কিছু কিছু ভালো ছবি হচ্ছে, আবার দেখা যাচ্ছে কিছু কিছু ছবি হলে দেখতে যাচ্ছে না আসলে দর্শকরা। তো হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখা হবে। তো এখন ভালো ছবির আশায় তো সবাই থাকে, দর্শকরাও থাকে যে ভালো একটা ছবি যেন হয়, এই স্বপ্ন তো সবারই থাকে। আমিও চাই যে ভালো ছবি হোক।
আহ, আচ্ছা সর্বশেষ আহ, আরজি কেমন আছে?
এটা তাড়াতাড়ি। আম্মা ভালো আছে আলহামদুলিল্লাহ, আগের চাইতে অনেক ভালো।
এখন কি হাঁটাচলা?
হ্যাঁ, হাঁটা চলা করতে পারে, কিন্তু একটু ধরে ধরে হাঁটাতে হয় আর কি।
আহ, চলচ্চিত্রে আর কতদিন আমরা অপেক্ষায় থাকবো?
দেখা যাক, আমিও এখন আসলে একদম বলতে পারছি না, হলে খুব তাড়াতাড়ি হবে, না হলে হয়তো বা একটু লেট হবে। আমি গল্প বুঝে, ডিরেক্টর বুঝে তারপরে আমি কাজ করব।
ওটিটিতে কি কথা হচ্ছে ওই ফিল্মে?
না না না, ওয়েব ফিল্মে আমার এখনো কোনো কথা হয়নি, তবে নক দিয়েছে দু একজন, আমি ওইভাবে ওই যে গল্প টল্প বুঝে তারপরে সারপ্রাইজ দিবে, তা সারপ্রাইজটা থাকুক, আমিও আমিও শুনবো সারপ্রাইজ কি। হ্যাঁ, তো এটা সবার জন্যই সারপ্রাইজই থাকুক।
ওস্তাদ একটা কথা বলছিল যে ছোটবেলায় আপনিও যেতেন ক্যারাটে শিখতে, আসলে আহ, সে স্মৃতি কিছু মনে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে আছে, মানে উনি বলতে চেয়েছেন যে আমি এত ছোটবেলা থেকে শিখেছি যে মানে ও একদম ছোটবেলাটা হয়তো আমার খেয়াল নেই, কিন্তু আমি হ্যাঁ একদম ছোট্টবেলা থেকে আমি ক্যারাটে শিখি। এখনও আমার প্র্যাকটিস আমার করতেই হয়, আর মাঝে মাঝে আমরা সবাই একসাথে মিলে প্র্যাকটিস করি। আর এই তো, আর খুব মানে তখন প্রথম প্রথম যখন শিখতাম তখন আমার খুব আগ্রহ মানে প্রথম অবস্থায় ছিল। আমি ছোট থেকেই ক্যারাটে শিখতে চাইতাম, আমার মাই আমাকে বলেছিল তোমাকে শেখাবো, ওইটাই আমার মাথায় ছিল। এবং আমার ওস্তাদ যে জাহাঙ্গীর আলম, উনি আমাকে শিখিয়েছেন, ওনার হাতে আমার হাতে খড়ি।